তুমি যা ভাববে, যা মনে বিশ্বাস করবে, যা কিছু কল্পনা করবে, একদিন দেখবে বাস্তবেও সেগুলি ঘুরে ফিরে আসতে থাকছে। তোমার সাথে সে সব কিছুই ঘটে চলেছে যেগুলি এতদিন তুমি ভেবেই চলেছ। যদি নেগেটিভ কিছু ভাবতে থাকো, তবে সেসব কিছুই তোমার সাথেও ঘটে যাচ্ছে, অথচ তুমি বুঝতেই পারছো না যে তোমার সাথে এসব কিছু ঘটে যাচ্ছে কেন। কিছুদিন পর থেকে হয়তো তুমিও ভাবতে থাকছো যে তোমার ভাগ্যটাই হয়তো খারাপ, তোমার সাথে আর কোনোদিন কিছুই ভালো হবে না। আর এই ভেবেই তুমি একদমই মানসিকভাবে ভেঙে পড়ছো। তোমার সাথে যদি এরকমই ঘটতে থাকে, তবে আজকের ভিডিওটি একদমই তোমার জন্য। সব কিছুকে ভালোভাবে বোঝার জন্য আগে তোমাকে বুঝতে হবে যে তোমার এই পরিস্থিতির জন্য তুমি নিজেই দায়ী। কারণ তুমি কিন্তু জন্ম থেকে এরকম ছিলে না। কারণ তুমি যে কোনো পরিস্থিতিতে থাকো, কাদের সঙ্গে মেলামেশা করো, সে সব কিছুই দায়ী। যদি তুমি এমন কোনো পরিবেশ বা মানুষের সাথে মেশো যে সারাদিন শুধুই অপরের সমালোচনা করে বেড়ায়, অপরের ভালো দেখলে হিংসা করতে থাকে, তবে সে নিশ্চিতভাবেই একজন নেগেটিভ মানুষ। আর তার সাথে যে মিশতে মিশতে থাকবে সেও নিজের অজান্তেই নেগেটিভ মানুষে পরিণত হবে, আর তার ফল নেতিবাচক হতে থাকবে। অপরদিকে কেউ যদি ভালো পরিবেশ বা পজিটিভ মানুষের সাথে মেশে, তবে সেও ধীরে ধীরে পজিটিভ মানুষে পরিণত হবে, আর এর ফলে তার জীবনে সব কিছুই পজিটিভ হতে থাকবে। একটি গল্পের মাধ্যমে জিনিসটিকে আমরা বোঝার চেষ্টা করব। বাংলার এক ছোট্ট গ্রামে জন্ম নেওয়া রাজীব ছিল সাধারণ এক ছেলে। বাবা একজন চাষি, মা গৃহিণী। পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। পড়াশোনার পাশাপাশি রাজীবকে প্রায়ই বাবার কাজে হাত লাগাতে হতো। তবে রাজীবের মনে সবসময় একটি প্রশ্ন ঘুরত, জীবন কি শুধু টিকে থাকার জন্য, নাকি এর থেকে বড় কিছু আছে? একদিন গ্রাম্য মেলায় সে একটি বইয়ের দোকানে গিয়ে একটি ছোট্ট বই হাতে নেয়, অবচেতন মনের শক্তি। বইটি যেন তার জীবন বদলে দেওয়ার প্রথম চাবি ছিল। অবচেতন মন সম্পর্কে প্রথম উপলব্ধি তার হয়। বইটিতে লেখা ছিল, তুমি যা ভাবো তোমার অবচেতন মন সেই চিন্তাকেই বাস্তবে রূপান্তরিত করে। এই লাইনটি রাজীবের হৃদয়ের গভীরভাবে গেঁথে যায়। সে বুঝতে পারে তার অবচেতন মনই তার জীবনকে পরিচালিত করছে, এবং যদি সে ইতিবাচক ও বড় চিন্তা করে তবে সে জীবনেও বড় কিছু করতে পারবে। সেদিন থেকে রাজীব প্রতিদিন রাতে শোবার আগে নিজের মনকে বলতো, আমি সফল হব, আমি যা চাই তাই অর্জন করতে পারবো। সে কল্পনা করত একদিন সে শহরে গিয়ে বড় একটি চাকরি করবে, পরিবারের সব অভাব মেটাবে। উচ্চ মাধ্যমিক শেষ করবার পর রাজীব শহরে গিয়ে চাকরি খুঁজতে শুরু করে, কিন্তু বারবার ব্যর্থ হয়। কোনো কোম্পানি তাকে সুযোগ দিতে চায় না। ধীরে ধীরে সে হতাশ হয়ে পড়ে। একদিন ট্রেন স্টেশনে এসে বসে ভাবছিল, হয়তো আমি এর জন্য যোগ্য নই, হয়তো বড় স্বপ্ন দেখাটাই ভুল ছিল। ঠিক তখনই সে মনে করে বইয়ের কথা। অবচেতন মন যা বিশ্বাস করে সেটাই সত্যি হয়। সে হঠাৎ বুঝতে পারে তার মন এখন নেতিবাচক ভাবনায় ভরে গেছে, আর এটাই তার ব্যর্থতার কারণ। রাজীব নতুন করে নিজেকে করতে শুরু করে। সকালে আয়নার সামনে দাঁড়িয়ে সে প্রত্যয়ী কথা বলতো, আমি সফল হব, আমি অদম্য, আমি জিতব। রাতে ঘুমানোর আগে নিজের সাফল্যের কল্পনা করত, যেন সে একটি বড় কোম্পানির অফিসে বসে কাজ করছে, তার গলায় আইডি কার্ড ঝুলছে। নেতিবাচক চিন্তা এলে সাথে সাথে বলতো, আমি পারবো, আমি করব। প্রতিদিনের এই ছোট ছোট অভ্যাস তার মনের গভীরে ইতিবাচক প্রোগ্রামিং তৈরি করতে থাকে। এক মাসের মধ্যে রাজীবের চিন্তাভাবনায় বিশাল পরিবর্তন আসে, তার আত্মবিশ্বাস বেড়ে যায়, নতুন উদ্যমে আবার চাকরি খুঁজতে শুরু করে। এবার সে একটি ইন্টারভিউতে গিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে বলে, আমি এই কাজের জন্য সেরা প্রার্থী, আমি দ্রুত শিখি এবং কাজ করতে ভালোবাসি। এই মনোভাব দেখে কোম্পানির ম্যানেজার মুগ্ধ হয় এবং তাকে চাকরিতে নেয়। এটাই ছিল রাজীবের জীবনের প্রথম বড় সাফল্য। চাকরির পাশাপাশি রাজীব প্রতিদিন ভোরে উঠে নিজের লক্ষ্যগুলো লিখে রাখত। লক্ষ্যগুলো ছিল, আমি আগামী 5 বছরে একজন টিম লিডার হব, আমি পরিবারের সব দেনা শোধ করব, আমি নিজের বাড়ি বানাবো। সে প্রতিদিন এই লক্ষ্যগুলো কল্পনা করত, যেন সেগুলো ইতিমধ্যেই তার জীবনে সত্যি হয়ে গেছে। কয়েক বছরের মধ্যেই ধারাবাহিক প্রচেষ্টা এবং অবচেতন মনের শক্তির মাধ্যমে রাজীব সত্যিই টিম লিডার পদে উন্নীত হয়। পরিবারের সব দেনা সে শোধ করে এবং গ্রামের জন্য একটি লাইব্রেরিও তৈরি করে। গল্পটির মূল শিক্ষা হলো, রাজীবের এই গল্পটি থেকে প্রমাণ করে যে অবচেতন মন আমাদের জীবনের ড্রাইভার। আমরা যা ভাবি তাই বাস্তব হয়। ইতিবাচক চিন্তা, কল্পনা, আত্মপ্রত্যয়ী কথা আমাদের মনকে প্রোগ্রাম করে। যে ব্যক্তি নিজের উপর বিশ্বাস রাখতে পারে তার সাফল্য কেউ থামাতে পারে না। আজ রাজীব প্রায়ই বলে, তুমি যত বড় স্বপ্ন দেখবে, তোমার অবচেতন মন সেই স্বপ্নকে বাস্তব করার রাস্তা নিজেই তৈরি করবে। তবে শর্ত একটাই, তোমার চিন্তা ইতিবাচক হতে হবে এবং তোমাকে নিজের উপর শতভাগ বিশ্বাস রাখতে হবে। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে আজ থেকে নিজের মন, অবচেতন মনকে ইতিবাচক চিন্তায় ভরিয়ে দাও। দেখবে জীবন একদিন বদলে যাবে। এই ভিডিওটি যদি মন থেকে তোমায় একটু মোটিভেট করে থাকে এবং এর ফলে যদি তুমি নিজেকে নতুন করে বদলে ফেলে নতুন উদ্যমে কিছু কাজ শুরু করতে পারো, তবেই আমার এই চেষ্টা সার্থক বলে আমি মনে করব। এইরকম অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। ধন্যবাদ।